প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের গল্পে আমরা শুনব এক ছোট্ট ছেলের শিক্ষণীয় কাহিনী। এই গল্পে আছে সততা, আল্লাহভীতি ও আমানতের শিক্ষা। গল্পটি শুধু শিশুদের জন্য নয়, বরং বড়দের জন্য এক মূল্যবান দৃষ্টান্ত। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। অনেকদিন আগের কথা, একটি ছোট্ট গ্রামে বাস করত ইউসুফ নামের এক বালক। তার বয়স ছিল মাত্র 13 বছর। বাবা ছিলেন একজন সাধারণ কৃষক, আর মা ছিলেন আল্লাহভীরু এক মহিলা। দারিদ্র্যের মাঝেও ইউসুফের পরিবার ছিল সৎ ও পরহেজগার। মা প্রায় ইউসুফকে বলতেন, বাবা, মানুষের সম্পদে হাত দিও না, অনুমতি ছাড়া কারো কিছু খেও না, আল্লাহ সবকিছু দেখেন। এই কথাগুলো যেন ইউসুফের হৃদয়ে গভীরভাবে গেঁথে গিয়েছিল। গ্রামের এক ধনী ব্যবসায়ী সুলাইমান একদিন ইউসুফকে ডাকলেন। তিনি বললেন, বাবা ইউসুফ, আমি তোমার সততার কথা শুনেছি। তুমি কি আমার খেজুর বাগানে কাজ করবে? আমি তোমাকে ভালো মজুরি দিব। ইউসুফ খুশি মনে রাজি হলো এবং প্রতিদিন মন দিয়ে বাগান পরিচর্যা করতে লাগলো। সূর্যের গরমে কষ্ট হলেও সে কখনোই কাজ বাদ দিত না। কয়েক মাস পর একদিন ব্যবসায়ী খেজুর বাগানে এলেন। গরমের ক্লান্তিতে তিনি বললেন, ইউসুফ, যাও তো একটি মিষ্টি খেজুর এনে দাও, আমি খেয়ে নেই। ইউসুফ দ্রুত একটি খেজুর এনে দিল। ব্যবসায়ী খেয়ে দেখলেন খেজুরটি টক। তিনি অবাক হয়ে বললেন, তুমি এতদিন ধরে বাগানে কাজ করছো, তারপরও তুমি বুঝতে পারলে না কোনটা মিষ্টি আর কোনটা টক? ইউসুফ মাথা নিচু করে বলল, হুজুর, আমি আপনার অনুমতি ছাড়া কখনোই খেজুর খাইনি, তাই আমি জানি না কোনটা টক আর কোনটা মিষ্টি। ব্যবসায়ী বিস্মিত হয়ে গেলেন। তিনি মনে মনে ভাবলেন, আজকের এই দিনে যেখানে মানুষ সুযোগ পেলেই চুরি করে, সেখানে এই ছোট্ট ছেলে একটি খেজুরও খায়নি। তিনি বাড়ি ফিরে স্ত্রীর সঙ্গে ঘটনাটি শেয়ার করলেন। স্ত্রী বললেন, সুবাহান আল্লাহ, এমন বালককে আল্লাহ নিশ্চয়ই বড় কিছু দান করবে। তোমার উচিত এই ছেলেকে নিজের সন্তানের মতো দেখাশোনা করা। সেই দিন থেকে ব্যবসায়ী ইউসুফকে আরও ভালোবাসতে লাগলেন। একদিন ব্যবসায়ী ইচ্ছা করলেন ইউসুফের ধৈর্য ও আমানতের ওপর আরেকটি পরীক্ষা নেবেন। তিনি বললেন, ইউসুফ, তুমি এতদিন আমার বাগান পাহারা দিয়েছ, আজ আমি বাইরে যাচ্ছি। আমার বাগান, খেজুর সব তোমার তত্ত্বাবধানে থাকবে। পুরো দিন চলে গেল। অনেক লোক এলো বাগানে। কেউ কেউ ইউসুফকে প্রলোভন দেখালো, বাবা, আমাদের এক ঝুড়ি খেজুর দাও তো, আমরা তোমাকে অনেক টাকা দেব। কিন্তু ইউসুফ দৃঢ়ভাবে বলল, না, এগুলো আমার নয়, আমার মালিকের অনুমতি ছাড়া আমি কিছুই দিতে পারবো না। মানুষ অবাক হয়ে ইউসুফের সততার প্রশংসা করতে লাগলো। ধীরে ধীরে ইউসুফের সততার কথা ছড়িয়ে পড়ল পুরো গ্রামে। লোকজন বলল, আজকের এই দিনে এমন শিশু খুব কমই আছে। তার মা বাবা নিশ্চয়ই তাকে আল্লাহভীতি শিখিয়েছেন। ব্যবসায়ীও বুঝলেন, যে বালক ছোট থেকে এতটা সততার সাথে পথ চলে, বড় হয়ে সে অবশ্যই মহান মানুষ হবে। প্রিয় ভাই ও বোনেরা, এই গল্প থেকে আমরা অনেকগুলো শিক্ষা পেলাম। কারো সম্পদে অনুমতি ছাড়া হাত দেওয়া হারাম। সততা মানুষের সবচেয়ে বড় অলংকার।
আল্লাহর ভয় থাকলে ছোট্ট শিশুও বড় পরীক্ষায় উত্তীর্ণ হতে পারে। আর একজন আমানতদার মানুষ সমাজের কাছে সবসময় সম্মানিত হয়। প্রিয় দর্শকবৃন্দ, মনে রাখবেন, দুনিয়ার সবকিছুই ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর জন্য আমাদের এই ছোট ছোট সৎকর্মগুলো চিরস্থায়ী। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সত্যবাদী, আমানতদার ও আল্লাহভীরু বানান।